প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সোহরাব ভাই আসছে সেই আশুলিয়া থেকে, তো একটা নতুন পেজ খোলার জন্য। সে আইডিতে কাজ করে রীতিমতো। তবু সোহরাব ভাই একটা পেজ করলো, গোল্ডেন ফ্যামিলি। আর ভাইয়ের নামও গোল্ডেন, এই জন্য তার নামটা, পেজের নামও গোল্ডেন ফ্যামিলি রাখলাম। আর ফ্যামিলি ভিডিও দিবে আশা করছি। তো ভাই, পেজটা তো খুলে দিলাম, আপনি খুশি আছেন তো?
সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি আজকে নতুন একটা পেজ খুললাম, এই জন্য সবার কাছে শুভাকাঙ্ক্ষী যে সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সহযোগিতা করবেন। এবং এই পেজটা খুলতে পেরে আজকে আমি অনেক খুশি। আর আমার এই পেজটাকে খোলার জন্য অন্তর থেকে সহযোগিতা করেছেন আমার প্রিয় কামাল ভাই। ওনার একটা চেম্বার আছে সাভার অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়। ভাই, আপনার এই দোকানের নামটা বলে দেন।
হ্যাঁ, বাঁধন মাল্টিমিডিয়া আমার ইয়ের নাম। ভাবি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তা আজকে তো পেজ খুলে দিলাম, আপনি খুশি তো?
আর আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। আর সবার কাছে কামনা করি সবাই যেন সাথে থাকে এবং সবাই যাতে দোয়া করে। আর আমারও দোয়া রইল সবার পক্ষে। আর স্বপন ভাই যে উপকারটা করছে, আলহামদুলিল্লাহ, সে ভালো মানুষ, তারা অনেক ভালো হোক, আমি দোয়া করি।
আচ্ছা, যাই হোক, এই পেজটার জন্য একটু শুভকামনা জানান।
অবশ্যই আমি জানাবো স্বপন ভাই, আপনি তো হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমি আমার পরিচয় দিই।
খান শাহিন।
আমি হচ্ছি খান শাহিন। তো আপনাদের জন্য মানে সবার জন্য শুভেচ্ছা রইল। তো স্বপন ভাই, আসলে আমি স্বপন ভাইয়ের এখানে এই যে বাঁধন মাল্টিমিডিয়াতে অফিসে মাঝে মাঝে আসছি। এসে মানে বিভিন্ন জিনিস দেখে আমার খুব ভালো লাগে। আজকে মানে দুজন স্বামী স্ত্রী আসছেন, তারা যৌথভাবে পেজ তারা চালাবেন। আশা করি এভাবেই আমাদের জীবন সংসারগুলো সুখের হোক, একে অপরের সাথে মিলেমিশে আমরা কাজ করি। আর সেই সাথে আপনারা এই ভাই ভাবির যে নতুন পেজটা গোল্ডেন ফ্যামিলি, এর সাথে আপনারা যুক্ত থাকবেন। আর এই যে ফেসবুক যে গুরু স্বপন ভাই, ইয়ার প্রতিও অনেক শুভকামনা রইল। Thank you.
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, সবাই ভাই এবং ভাবির জন্য দোয়া করবেন। আমি বিশেষ করে আমার ফলোয়ার ভাইদের বলতেছি, গোল্ডেন ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। আমি চাই যে 1.5 মাসের ভিতরে এটা মনিটাইজ হোক। আমি আশা করি 1.5 মাসের ভিতরে যাতে এটা ইনকাম হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ঠিক মতো ভিডিও দিবেন, ডেইলি 2 3টা 4টা 5টা যদি পারেন ভিডিও দিবেন। শুধু লম্বা ভিডিও দিবেন না, পাতলা ভিডিও দিবেন, ছবি ছাড়বেন, আর্টিকেল লিখবেন, দেখবেন যে ইনশাল্লাহ 1-1.5 মাসের ভিতরে আপনি মনিটাইজ পেয়ে গেছেন।
ইনশাল্লাহ।
সবাই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।